আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel easiest English by Shahin sir. প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি স্বাস্থ্য সুরক্ষা সাজেশন নিয়ে, যেটি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় প্রস্তুত হয়ে যেতে হবে। এবং আমি তোমাদেরকে বলে রাখি, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় যে চূড়ান্ত সাজেশন হবে বা শর্ট সাজেশন হবে সেটি তোমরা পাবা কিন্তু পরীক্ষার আগের দিন করে, প্রতি পরীক্ষার আগের দিন করে। সেটা পেতে চাইলে আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি এবং কিছু গ্রুপ নাম্বার লিঙ্ক দিয়ে রেখেছি, সেগুলো তো তোমরা জয়েন করে ফেলো। ওকে প্রিয় শিক্ষার্থী, চলো কথা আবার চলে যাচ্ছি মূল পর্ব। প্রিয় শিক্ষার্থী, তোমরা ইতিমধ্যে জেনে গেছো তোমাদের বইয়ের শুরু থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত পরীক্ষা হবে। ওকে, এই 1 থেকে 58 পৃষ্ঠা পড়া কিন্তু অনেকটা কষ্টের ব্যাপার। আমি তাই তোমাদের কষ্টটাকে লাঘব করে দিয়ে দিচ্ছি আপাতত। তোমরা এই বন্ধের মাঝে পড়ে নেবে হচ্ছে 1 থেকে 58-র মাঝে মাত্র 10 থেকে 12টি পৃষ্ঠা। সেই 10-12টি পৃষ্ঠা কী কী আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, সেই পৃষ্ঠাগুলো একটু ভালো করে প্র্যাকটিস করে ফেলবে। ওকে, এই পৃষ্ঠা নাম্বার 11, ওকে পৃষ্ঠা নাম্বার 11-তে যে ছক রয়েছে সেই ছকের কাজটি করবে। পৃষ্ঠা নাম্বার 14, পৃষ্ঠা নাম্বার 16। ওকে, এই দেখো মাত্র তিনটা হলো হয়ে যাবো তো। তারপর পৃষ্ঠা নাম্বার কত 22, এই পৃষ্ঠা নাম্বার 22-এ যে ছক রয়েছে সেই ছকটা পূরণ করে ফেলবে। পৃষ্ঠা নাম্বার 24, ওকে পৃষ্ঠা নাম্বার 26 এবং পৃষ্ঠা নাম্বার হচ্ছে দেখো 49, একদম চলে গেলাম। পৃষ্ঠা নাম্বার কত 49, পৃষ্ঠা নাম্বার 51, পৃষ্ঠা নাম্বার 49 তো বলেছি এর আগেও, 56। ওকে, পৃষ্ঠা নাম্বার কত 56। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা এই পর্যন্ত যদি শুধুমাত্র পড়ো, এবং পৃষ্ঠা নাম্বার 58, দেখো মোটে মাটে কিন্তু 9টি পৃষ্ঠার কথা বললাম আমি। তাহলে 1 থেকে 58-র মধ্যে মাত্র 9টি পৃষ্ঠার যে কাজগুলো রয়েছে, এই 9টি পৃষ্ঠার কাজগুলো তুমি যদি প্রস্তুত হয়ে যাও তাহলে তুমি 100% বুঝতে পারবে তোমাদের পরীক্ষায় যা যা আসবে সেগুলো উত্তর করতে পারবে কি পারবে না। ওকে প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা শর্ট সাজেশন চাও, তোমরা যারা হুবহু সাজেশন চাও যেগুলো হুবহু কমন পড়বে, এরকম সাজেশন পেতে চাইলে অবশ্যই তোমাকে কমেন্ট সেকশনে লিখতে হবে স্যার শর্ট সাজেশন চাই। এবং যারা একদম নিশ্চিত হতে চাও তারা অবশ্যই আমার অনলাইন কোচিংয়ে ভর্তি হয়ে যাও। আমাদের অনলাইন কোচিংয়ে ভর্তি হওয়ার জন্য যে ঠিকানাগুলো দরকার, যে অ্যাড্রেসগুলো দরকার, সেগুলো আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা সেগুলোতে ক্লিক করে ভর্তি হতে পারবে। প্রিয় শিক্ষার্থী সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।